লাগাতার বৃষ্টি হচ্ছিল একাধারে, আর এর ভিতরে তো মানে বের হওয়া হয়নি বেড়ানোর জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়। তো যে কথা বলতেছিলাম, এক লাগারে বৃষ্টি হচ্ছিল 8 থেকে 10 দিন, মানে সকাল না হলে বিকাল, বিকাল না হলে সকাল বৃষ্টি হচ্ছিল, এই জন্য কোথাও বের হওয়া হচ্ছে না। তো বৃষ্টি একটু কমছে, তো আমরাও চলে আসলাম কুটুমবাড়ি রেস্টুরেন্টে একটু বেড়াতে ঘুরতে। এখানকার পরিবেশটা ভালোই লাগে আমার। এবার দিয়ে দুইবার আসা হলো, কারণ এখানকার মানে ফুড যেমন তেমন, খাবারগুলো যেমন তেমন, পরিবেশটা বা বসার যে স্থানগুলো বা এখান থেকে যে মানে বাইরের প্রাকৃতিকগুলো দেখা যায় আসলেই অসাধারণ। নিয়ে যেহেতু কথা বললাম, খাবার বলতে এখানে যেহেতু গ্রাম অঞ্চলে এই জিনিসটা অবস্থিত, শহরে হলে পরে হয়তো বা আধুনিক খাবারে, কিন্তু গ্রামের মানুষ আসলে শহরের ওই আধুনিক খাবারগুলো সেভাবে হয়তো হয় না, বা স্যুপ টুপ বা অন্য জাতীয় যে ধরেন চাইনিজ ফুডগুলো আছে সেগুলো হয়তো অতটা লাইক করে না। তো মোটামুটিভাবে গ্রামে প্যাটিস বলেন, স্যান্ডউইচ বলেন, বার্গার টার্গার এই টাইপ জিনিসগুলো যায়, তো সেগুলোই চলে আর কি। তো এখানে মানুষের মানে বলতে আসলে সৌন্দর্য যেখানে মানুষ সেখানে অবশ্যই যাবে, যার কথায় আছে ফুল যেখানে মানে ভ্রমর সেখানে, যেখানে সৌন্দর্য মানুষ সেখানেই থাকবে। আর এখনও এখানে পানি অতটা হয় নাই যে হয়তো বা ভরে যাবে, পানি হবে একদম তলা পর্যন্ত। আর পানি বেশি হওয়ার জন্য নিচে সুন্দর একটা ডিজাইন করছে, মানে এক কথায় অসাধারণ আর কি। এখানে আসলে পারে মন মানসিকতা এমনি ভালো হয়ে যায় চারপাশের দৃশ্যগুলো দেখলে পারে। আর এখন আবার আগে লাইটিং করা ছিল না, মোটামুটি এখন লাইটিং করছে। মানে খাওয়া যেমন তেমন, অনেকে যাচ্ছে ভিডিও করতে, সেলফি তুলতে, দেন ছবি তুলতে, সব কিছু মিলিয়েই মানে অসাধারণ। তারপরেও যেহেতু এখানে আসলে হালকা পাতলা খেয়ে মানে খাবার খেতেই হবে, তো আমরা 10-15 মিনিট এখান দিয়ে হাঁটলাম, কারণ সব সিটগুলোই বুক ছিল, মানে বসার মতো অবস্থা ছিল না। তো একটা সিট আমরা পেলাম, তো মোটামুটি ওইখানে বসলাম। বসে আমি আবার গেছিলাম খাবার অর্ডার দিতে, কিন্তু ও যে খাবারগুলো খায় সেখানে সেই রকম খাবারগুলো একটাও নাই। দুঃখের বিষয়, কিছুই করার নাই। তো আমার মেয়েকেও বলতেছে, মেয়ে আর মা ওরা বুদ্ধি করতেছে কি খাবার খাওয়া যাবে। আর মেয়ে আবার বলতেছে ফুক্কা খাবে, ফুক্কা মানে ফুচকা খাবে। কিন্তু দুঃখের বিষয়, এর আগে এখানে একদিন ফুচকা খেয়ে মানে ভালো লাগেনি, তারপরও ও জেদ করতেছে এখানেই খাবে। তো বললাম ঠিক আছে, এখানে অন্য কিছু খাও, তারপরে আমরা বাইরে গিয়ে তোমাকে ফুচকা খাওয়াবো। কারণ আমাদের দীঘাপতিয়া রাজবাড়ি মানে এমকে কলেজের ওইখানে একটা ফুচকার দোকান পাওয়া যায়, ওই ভাইটা অনেক সুন্দর করে ফুচকা তৈরি করে, ওইখানে আমরা ফুচকা খেয়ে থাকি মানে যতদিনই যাই। তো যেখানে আসা হয়েছে আর কি, এখানে হালকা পাতলা কিছু খেতেই হবে। তো এখানে আইসক্রিম ছিল, বাচ্চাকে তো আইসক্রিম খাওয়ানো যাবে না, বাচ্চার মা আইসক্রিম নিল দু একটা আর কি। তো মোটামুটিভাবে হালকা কিছু খাবার টাবার খেয়ে আমরা বের হতে মানে বললাম যে কখন বৃষ্টি আসে, আকাশেও মানে মেঘ মেঘ ছিল আর কি, 1 ঘন্টাও হয়তো বা হয় না যে হয়তো পরিবেশ ভালো থাকে, আবার বৃষ্টি চলে আসে। আর এই পাশে এদের দেখা দেখে আর একটা রেস্টুরেন্ট দিচ্ছে, মানে ওটা এখনও কাজ সেভাবে কমপ্লিট হয় নাই, কিন্তু হয়তো বা হয়ে যাবে দেখলাম। হোক, মানুষের আসলে যেখানে রেস্টুরেন্ট একটা হলে বা আর দু একটা না হলে হয় না, মানুষ যাবে ঘুরবে সব জায়গাতেই বেড়াবে। তো সবাই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ভিডিও দেখেন না দেখতে থাকুন, ইনশাআল্লাহ একদিন আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।